আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকের ব্লগ ভিডিওটা শুরু করতেছি আমি ইফতার থেকে। ইফতারে সব কিছু রেডি করে নিয়ে এখন সব কিছু সার্ভ করে দিব, তার জন্য রেডি করে নিচ্ছি সব কিছু। এই যে এদিকে আমি প্লেটগুলো সব বেড়ে দিচ্ছিলাম এক একটা জায়গায়, যার যার জায়গায় তার তার প্লেটগুলো আমি দিয়ে দিচ্ছিলাম। তারপরে প্লেটে সব কিছু সাজিয়ে দিব একটা একটা করে। আর ওদিকে আমার যা শরবত করে নিচ্ছিল।
আসলে
সত্যি কথা কি, প্রতিদিন ভিডিও করতে ভালো লাগে না, কারণ প্রতিদিনই ডেলি রুটিনগুলো দেখাতে আমার খুব বোরিং ফিল হয়। তাই মাঝে মধ্যে একদিনের পর একদিন দেই আর কি। তো যাই হোক, আসলে প্রতিদিন ভিডিও না দিলে তো র্যাঙ্কিং কমে যায়, তার জন্য আর কি ভিডিও দেওয়া আর কি। যেটাই হোক, যতটুকু পারি চেষ্টা করি দেওয়ার জন্য। আসলে কি জানেন, আসলে আমি বুঝি না যে ডেলি কি ভিডিও করব, কি রকমের ভিডিও আমি তৈরি করব, ওইটাই আমার মাথায় ধরে না আর কি। সবাই তো দেখি অনেক অনেক রকমের ভিডিও করে, আনকমন ভিডিও করে, কত সুন্দর সুন্দর ভিডিও করে, কোয়ালিটিফুল ভিডিও করে, কিন্তু আমার ভিডিও তো একদম নর্মাল। তাই আমি চিন্তা করি যে আমার ভিডিও কি কেউ দেখে নাকি দেখে না, সেই কনফিউশনে থাকি সবসময়। তাই যাই হোক, আমি আসলে বুঝতে পারি না আসলে কি দেখাবো না কি দেখাবো, সেটাই বুঝি না আসলে।
আর ডেইলি ভ্লগ তো সবসময় একই রকমই হয়, একই টাইপের, একই রুটিনের।
তাই আমি অনেক চিন্তায় পড়ে যাই আসলে ভিডিও করার সময়। তো মাঝে মধ্যে চিন্তা করি যে এখন থেকে ভিডিও করব, আবার ভাবি যে না এখন করব না, আর একটু পর থেকে করব। তো এইসব এগুলো আমার মাথায় চলে আর কি, মানে ভিডিও কোত্থেকে আমি শুরু করব সেটাই বুঝতে পারি না আর কি।
আর আমার
আমার অভ্যাস আছে, যখন কাজকর্মে ব্যস্ত থাকি তখন আমি ভিডিও করতে একদম ভুলেও যাই, আর হাতে নিতেও ইচ্ছে করে না ক্যামেরাটা আর কি, যেটা সত্য কথা আর কি। যখন বেশি ব্যস্ত থাকি তখন ক্যামেরাটার কথা একদম মনেই থাকে না যে আমাকে যে একটু ভিডিও করতে হবে, আমাকে এটা পরে পাবলিশ করতে হবে, সেটার মাথায় ধরে না আর কি। এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে আমি প্রতিটা প্লেটে সব কিছু সাজিয়ে দিলাম। এখন একটু পরে আজান দেবে, আমরা ইফতার করে ফেলবো। ইফতারটা সেরে তারপর ধোয়া পোলাগুলো করে সব কিছু গুছিয়ে নিয়ে তারপরে চাটা আমরা বসাই, কারণ সব কিছু গুছিয়ে না নিলে চাটা খেতে একদম শান্তি লাগে না, এটা সবারই অভ্যাস আমাদের। বলতে বলতে আমার চাটাও হয়ে গেছে। এখন আমি দুধ চিনি দিয়ে দিব কাপে কাপে। জানি না আপনারা কি মনে করেন, আমার প্রতিদিন দেখেন যে আমরা এক একটা এক এক রকম কাপে আমরা চা খাই। আসলে এক সেট পুরা কাপ আমাদের ঠিকই আছে, কিন্তু আমাদের প্রতিদিন একটা কাপে খেতে মন চায় না আর কি, যেটা সত্যি কথা। সেই জন্য একদিন এক কাপে কারো কারো খেতে ইচ্ছা করে, তাই কাপটা চেঞ্জ করে নিই। এই যে আজকে আমি কিন্তু সাদিপের কাপটা আমি নিয়ে নিছি, ওখানে আমি খাই এখন মাঝে মধ্যে, কারণ ওই দুইটা কাপ যেগুলো আগে কেনা হয়েছে ওগুলোতে খেতে আর মন চায় না, মানে তৃপ্তি লাগে না আর কি। আর বললেই তো হয় না, কাপ কিনা যায় না, আর আমরা এত বড় লোক না যে প্রতিদিন একটা একটা কাপ কিনে খেতে হবে। যাই হোক, আমাদের শাশুড়িও বলে যে তোদের যখন এরকম খেতে ইচ্ছা করে না তোরা কিনে নে। যাই হোক, আমরা ওনার কথা শুনে শুনে শুধু হাসি। তবে যখন আমার মন চায় তখন আমি কাপ চেঞ্জ করেই ছাড়ি আর কি, মানে নতুন কিনে নিয়ে আসি আর কি হুট করেই। যাই হোক, এদিকে চাটা হয়ে গেছে, চাটা নিয়ে সবাই মিলে বসে খাওয়ার অভ্যাস তো আপনারা জানেনই। এই যে সাদিপ এদিকে দেখতেছে আমি ওকে ভিডিও করতেছি, সে দুষ্টামি করতেছিল, তারপর সে চুপ করে বসে আছে। পরে দেখছে যে আমি ভিডিও করতেছি, আমার ভিডিওটা সরাই দিছে।
আসলে চাটা সবাই মিলে একসাথে না বসে খেলে না আমাদের তৃপ্তি মিটে না, তো তাই যখনই খাই তখনই একসাথে বসেই খাই। এই যে আমি সাদিপের কাপে চাটা খেয়ে নিচ্ছিলাম। চাটা আজকে খুবই মজা হয়েছিল কারণ আমি বানিয়েছি। তারপর একটু পরে আমরা হাঁটার জন্য চলে গেলাম। আজকে অনেকদিন ধরে হাঁটতে যাচ্ছি না বলে সাদিপ খুব কান্না করতেছে, ওকে নাকি রেল গাড়ি দেখায় আনতেই হবে আজকে। তো বললাম যে ঠিক আছে চলো আমরা একটু হেঁটে আসি, ওকেও একটু দেখায় আনি, তাহলে ওর মনটা একটু ভালো হবে। যখনই রেল লাইনের পাশে গিয়ে পৌঁছালাম তখনই দেখলাম যে ট্রেন একটা আসতেছিল। একটা যাওয়ার পর পরে দেখি আরেকটা আসতেছিল। এরকম দুইটা ট্রেন আজকে দেখতে পেলাম আর কি। অনেক অন্ধকার, তাই ভিডিওতে অনেক অন্ধকার আসতেছে। ট্রেনটা যখন একদম পাশ দিয়ে যায় তখন পুরো রাস্তাটা মনে হয় যেন কেঁপে উঠে। আমার কাছে অনেক সময় ভয়ও লাগে আওয়াজটায়, মনে হয় যেন ট্রেনটা কখন আমার গায়ের উপরে এসে পড়বে, এরকম এরকম মনে হয়। কার কার এমন মনে হয় প্লিজ কমেন্টস করে জানাবেন। এই যে দেখেন একটু পরে আবার আরেকটা ট্রেন আসছে। এটা একদম মনে হয় ঢাকা থেকে চট্টগ্রাম একদম ডিরেক্ট ট্রেন, সেজন্য এখানে আর থামে নেই আর কি। একদম অনেক জোরে চলতেছিল এটা। ট্রেনটা যাওয়ার পর আর আমরা ওখানে এক মুহূর্ত থাকি নাই, বাসার দিকে রওনা হয়ে গেলাম, হাঁটতে হাঁটতে চলে গেলাম। এই যে বাসায় এসে পৌঁছালাম, পৌঁছে সাদিপকে আমরা বাইরে বাদাম কিনে দিছিলাম, সে ওটা খাচ্ছিল। তারপরে অনেকগুলো ফুল আনছিলাম, আমি ফুলগুলো কোথায় রাখছে আমার যা ওটা দেখতে গেছিলাম আর কি। এই যে দেখেন এখানে অনেক সুন্দর করে সে সাজায় রাখছে। এটা কি ফুল প্লিজ কমেন্টস করে জানাবেন। আমার নামটা এখন মনে পড়তেছে না, আমাকে সে একবার বলছিল, বাট এখন আমি ভয়েস ওভার দেওয়ার সময় আমার মনে পড়তেছিল না। এই যে সে বাদামটা ছিলে ছিলে খাচ্ছিল, আর আমি এদিকে পাকের ঘরে গিয়ে দেখলাম আমার ননদ খোলাচা পিঠার আটা মেখে রাখছে। অনেকদিন যাবৎ আমাদের খোলা পিঠাটা খেতে ইচ্ছা করতেছিল, আর আমাদের গেস্টও বলতেছিল যে ওনার নাকি খুব খেতে ইচ্ছা করতেছে। তো আজকে ফাইনালি বানাই ফেলবো। এই যে এখানে খোলা দুইটা আনা হয়েছে, একটা নতুন আনা হয়েছে এখন, আর একটা পুরানটা আর কি। পুরানটা ভাঙা ছিল বলে নতুনটা এখন আনানো হয়েছে। তো এখন আমার ননদ এটা একটা একটা করে বানিয়ে দিবে আমাদের গেস্টকে। আমিও ওয়েট করতেছিলাম যে আমি কখন খাবো, তার জন্য আমি দাঁড়াইছিলাম আর কি। <laughs> যাই হোক, আপনারা কিছু মনে করবেন না, অনেকদিন পরে দেখাতে আমারও খুব খেতে ইচ্ছে করতেছিল।
আমার ননদের হাতের পিঠাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এই যে একটা উঠানো হয়েছে, এটা এখন আমাদের গেস্টকে দিয়ে আসবে, সে আরেকটা বসাই দিয়ে এগুলো দিয়ে আসবে। তো আমি বসে বসে এদিকে ভিডিও করতেছিলাম, আর আমার খুব লোভ লাগতেছিল, মানে ফকিরের মতো দাঁড়াইছিলাম আর কি, যে কখন আমার ভাগে আসবে আমি খাবো।
যাই হোক, আমি দুষ্টামি করতেছি, এরকম কিছুই না আসলে। আজকে ব্লগটা আমি এখানেই শেষ করে দেবো, কারণ আজকে আমার নামাজটা রয়ে গেছে, এখনও নামাজ পড়া হয়নি। সবাই ভালো থাকবেন, আর আমার পেজটাকে ফলো দিয়ে যাবেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে অনেক অনেক সাপোর্ট করবেন, আর রমজান মাসে আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। আজকে এখানে শেষ করতেছি। এতক্ষণ আমার ভিডিওর সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।